Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব, আসলে যারা বর্তমানে রোমানিয়াতে আসতে যাচ্ছেন এবং romania সম্পর্কে কোনো না কোনো কিছু তথ্য জানতে চাচ্ছেন, সেই romania সম্পর্কে নিয়ে আমি কিছু তথ্য আপনাদের মাঝে আপডেট দিতে যাচ্ছি। আজ দু হাজার চব্বিশ এবং সেপ্টেম্বর মাসে দশ তারিখ, দিনটা দেখেন আজ মঙ্গলবার, এবং আপনারা জানেন সামার শেষ হয়ে এখন অটম এসে পড়েছে এবং অটমের সময় পরিবেশটা কীরকম দেখা তা আমি আজ আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি। তাছাড়া আমি এই ভিডিওতে বলবো যে রোমানিয়াতে শীতকালে আসার সময় কীরকম প্রিপারেশন নিয়ে আসতে হবে এবং কীরকম জামা কাপড় আপনাদেরকে নিয়ে অবশ্যই আসতে হবে এই উইন্টারের সময় লেখা আছে। তো বাসাগুলা আসলে অনেকটা সুন্দর, ডুপ্লেক্স হিসেবে বাসা দেখাচ্ছে, আর প্রত্যেকটা বাসা অনেকটা সুন্দর। যদিও এখানে বেশি লোক থাকে না, যেটা দেখে আপনি বুঝতে পারতেছেন। এবং অনবরত এই রুটে আমরা সবসময় আসা যাওয়া করতাম, তো এখনও আসা যাওয়া করি। আবার পাশে আরেকটা রুট আছে, ওই রুট দিয়েও যাই। তো এখন যে সিচুয়েশনটা রয়েছে, অর্থাৎ অটম সময়, এখন যে সামারে যে ক্লান্তি দূর করে, অর্থাৎ গরমে যে ক্লান্তি দূর করে এখন যে শীতের ফিলিংটা এখন আসতেছে, এবং এই শীতের ফিলিংটা এই মাসের শেষ পর্যন্ত থাকবে এবং সামনের মাস থেকে আরও বেশি শীত থাকবে। অর্থাৎ অক্টোবর এবং নভেম্বর থেকে পুরাই শীত পড়বে। নভেম্বর ডিসেম্বর, নভেম্বর এবং ডিসেম্বর মধ্যে দেখবেন স্নো পড়বে। তো এখানে এই জিনিসগুলো আমি এভাবেই দেখাচ্ছি। এটা হচ্ছে একটা গোরস্থান বা কবরস্থান বা শ্মশান, যেটাই বলেন না কেন। তো আসলে এখানকার শ্মশানগুলো দেখতে অনেকটা সুন্দর, কারণ খ্রিস্টানদের শ্মশান খুব মানে পাকা করা থাকে। তো জানি না, ঢুকতে পারি নাই। তো জানি না আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগতেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট লিখবেন। তো আমি প্রতিদিনের মতন যে দৃশ্যটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর সেটা হচ্ছে যে এখন যে যারা নতুন হিসাবে এই রোমানিয়াতে আসতে চাচ্ছেন তাদের জন্য একটা পরামর্শ দিতে চাই। আর সেটা হচ্ছে যদি বাংলাদেশ থেকে কোনো শীতের পোশাক অল্প দামের মধ্যে পান তাহলে অবশ্যই আপনারা কিনে নিয়ে আসবেন। যদি এই সময় এবং এই আগামী দুই এক মাসের মধ্যে যদি কেউ রোমানিয়াতে আসতে চান তাদের জন্য খুব উপকার হবে, কারণ নভেম্বর থেকেই হলে স্নো পড়া শুরু হয়ে যাবে এবং প্রচণ্ড ঠান্ডা পড়বে। দেখুন এই বাসা, এটা হচ্ছে কবরস্থান যেটা বললাম, এটা হচ্ছে মেন গেট। তো এটা হচ্ছে চার্চের মেন গেট ওখানেও রয়েছে। আর এটা হচ্ছে একটা পোস্ট অফিস।
তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম আর সেটা হচ্ছে, যদি কেউ রোমানিয়াতে আগামী এক থেকে দুই মাসের মধ্যে যদি কেউ ফ্লাইট করে তাহলে অবশ্যই আপনারা শীতের পোশাকগুলো নিয়ে আসবেন। এবং জানেন বাংলাদেশে শীতের পোশাকের দামের অনেকটা খরচ কম আছে, আবার এখানেও অনেক জিনিসের দামের খরচ অনেক কম আছে। অর্থাৎ এইটাই বলতে চাচ্ছিলাম যে কিছু কিছু জিনিস আছে বাংলাদেশে অনেক অল্প মূল্যে পাওয়া যায়, আবার এখানেও অল্প মূল্যে পাওয়া যায়। যেমন জ্যাকেটের কথা যদি আমি বলি, এখানে জ্যাকেট অনেক সস্তা আপনারা পাবেন, যেটা বাংলাদেশের তুলনায় এখানে অনেকটা কমে পাবেন। আবার বাংলাদেশে অনেকটা দামে নিবে, কিন্তু তারা অরিজিনালভাবে আসলে বাংলাদেশের যে জ্যাকেটগুলো আছে অরিজিনালভাবে এখানে ইউজ করা যায় না। যারা এই প্রতারণার মধ্যে পড়বেন, যদি ঢাকা, গুলিস্তান অথবা সুন্দরবন অথবা বঙ্গবাজার অথবা নিউ মার্কেট থেকে কিনেন, তাহলে এই বাস্তব জীবনটা এই রোমানিয়ায় এসে আপনি ফেস করতে পারবেন। তো এটাই বলতে চাই জ্যাকেটের সম্পর্কে আমি এই কথাটা বলতে চাচ্ছিলাম যে, তো জ্যাকেটের কথাটা আমি এটাই বলতে চাচ্ছিলাম। আর সেটা হচ্ছে যে জ্যাকেট বাংলাদেশ থেকে না কেনা জন্য, কারণ বাংলাদেশ থেকে কোনো কেনার প্রয়োজন নাই। এখানে অল্প দামের মধ্যে বা স্বল্প দামের মধ্যে আপনি জ্যাকেটগুলো কিনতে পারবেন, যে ওয়াটারপ্রুফ, এগুলো খুব অল্প দামের মধ্যে এই romania থেকে কিনতে পারবেন। মাত্র দেড়শো লে দিয়ে আপনি একটা জ্যাকেট কিনতে পারবেন, খুব সুন্দর এবং খুব যেটা আমরা এখন বর্তমানে দেখতেছি, এতে আরও দামিও আছে। তো মোটামুটি ভালো এখানকার জ্যাকেটগুলা, যেটা আমি বললাম আপনারা শুধু শুধু বেশি টাকা দিয়ে বাংলাদেশ থেকে না কেনা প্রয়োজন মনে করি, এখানে অল্প দামের মধ্যেই আপনারা কিনতে পারবেন। তো আমার পাশে যে জায়গাটা দেখতেছেন, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, আমাদের পিছে যে চার্চটা দেখতেছেন এটা হচ্ছে এই শহরে অর্থাৎ এই সুসুবা শহরের মধ্যে সবচেয়ে বড় একটা চার্চ। এবং এই যে এখন এই যে উইন্টার ফিলিংটা কেমন লাগতেছে এটা আমি বলতেছি যে উইন্টার ফিলিংটা হচ্ছে আপনাকে ঠান্ডা লাগবে। ইভেন এখন সন্ধ্যা হয়ে যায় আটটা বাজে, যেমন গত মাসেও সন্ধ্যা হতো নয়টা, তার আগের মাসে সন্ধ্যা হতো প্রায় পৌনে দশটায়, এরকম এখন সন্ধ্যা আস্তে আস্তে সময়টা কমে আসতেছে, যেটা আমি বাস্তবে দেখতেছি। যেমন গত বছরও দেখেছি, তারপরে এইবার দেখেছিলাম এবং ভালো অভিজ্ঞতা হয়েছে দেখে আমি আজ আমি আপনাদেরকে অভিজ্ঞতাগুলো শেয়ার করতেছি। সেটা হচ্ছে যে যদি কেউ এই রোমানিয়াতে আগামী এক থেকে দুই মাসের মধ্যে কেউ যদি আসতে চায় তাহলে অবশ্যই উইন্টারের কিছু প্রিপারেশন নিয়ে আসবেন এবং গরম কোনো কাপড় জামা কাপড় অবশ্যই নিয়ে আসবেন, যেগুলি এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর এখানে সাধারণত জানেন যে টি শার্ট বা গেঞ্জি টাইপের বা কলার হাতের গেঞ্জিগুলো পরে, আমাদের মতন এই যে শার্ট পরে না হলে অনেকেই লোকে পরে না, কারণ এখানকার লোকই বেশিরভাগই লোকই হচ্ছে গেঞ্জি পরে আর থ্রি কোয়ার্টার পরে, যেটা আমরা বাস্তবে দেখলাম। কারণ ইউরোপের লাইফস্টাইল ইউরোপের মতন, এটা আপনারা জানেন, আর এশিয়ার লাইফস্টাইল এশিয়ার লাইফস্টাইলের মতন। আমাদের একটু ঠান্ডা ফিলিং লাগতেছে দেখে আমরা লং আতার শার্ট পরেছি। তো এটাই দেখাচ্ছি যে ইউরোপের যে উইন্টার ফিলিংটা কীরকম হয়। আর এখন সন্ধ্যা প্রায় আটটা দিকে হয়ে যায়, যেটা আমরা বাস্তবে দেখতেছি। এবং সামনের মাসে আরও আগে হয়ে যাবে, সাতটা হবে। এবং সর্বোচ্চ আপনি দেখবেন যে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে দেখবেন যে সন্ধ্যা চারটার দিকে হয়ে গেছে, আপনি কল্পনা করতে পারেন হয়ে গেছে। এটা দেখে আপনি অবাক হয়ে যাবেন যে চারটা বাজে কীভাবে সন্ধ্যা হয়, সূর্য সব ডুবে যায়। কিন্তু তারপর কিছু করার নাই, প্রাকৃতিক নিয়ম। এবং এখন যে আকাশটা দেখতেছেন ঘোলা, তো গত মাসেও আকাশটা খুব ক্লিয়ার ছিল, ব্লু কালার স্কাই ছিল, অনেকটা সুন্দর দেখাতো, কিন্তু এখন এই সুন্দর দৃশ্যটা নাই। তো মিস হবে সামারের দৃশ্যটা। আসলে ইউরোপের মধ্যে সবচেয়ে বেস্ট বেস্ট সবচেয়ে মনে করি। যদিও এই সামারের সময় বেশ একটা জায়গা ঘুরতে পারি নাই, কারণ কাজে সবসময় ব্যস্ত ছিলাম। তো আগামী সপ্তাহের মধ্যে ইটালি এবং সুইজারল্যান্ডে যাওয়ার একটা প্ল্যান রয়েছে এবং সেখানে কিছুটা সময় এক্সপেন্ড করার জন্য প্রস্তুতি নিতেছি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।